দর্শক আসসালামু আলাইকুম, রয়েছে সোনাইচন্ডী হাটে। দর্শক আজ হচ্ছে 14ই আগস্ট 2024 রোজ বুধবার। প্রতি বুধবারে দর্শক আমরা সোনাইচন্ডী হাট থেকে আপনাদের সুন্দর সুন্দর কিছু ভিডিও উপহার দিয়ে থাকি। আজকেও বরাবরের মতো চলে আসছি। আমরা আজকের হাট থেকে সুন্দর যে শাহিওয়াল গরুগুলো রয়েছে সেগুলো দেখাবো এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। দেখা যাক আমরা আজকের হাটে যে গরুগুলো দেখছি সেগুলো দেখবো এবং দাম দর বিষয়ে আলোচনা করব। গরুটা আসলে বিক্রি হয়ে গেল, তো এই কারণে ইয়ে করতে পারলাম না, দেখাইতে পারলাম না। গরুটা কিনছে কে বলতে পারলাম না। দেখি একটু সমস্যার কারণে দাম বলতে পারলাম না, অনেকেই মন খারাপ করবে দাম বললে যে কিনছে। শামীম, এটা কার? এটা হ্যাঁ, বয়স বয়স এক দাঁত।
এলেন বয়স কেবল এক দাঁত,
হ্যাঁ, কয় মাসের?
এই বিয়ে 15-20 দিন।
15-20 দিনে বিয়ে হবে। হ্যাঁ? কত এটা শামীম?
দাম 40,
140। হ্যাঁ, মাশাআল্লাহ। দর্শক 1,40,000 চাওয়া দাম। কত দাম বলে?
15,000।
15,000। হ্যাঁ, 15,000 দাম বলছে, 140 চাওয়া দাম। কত? 10,000 আপনি বলছেন? আচ্ছা, 15 বলছে, দেয় নাই আপনাকে 10,000 দিয়ে দিবে। দাম দর চলতেছে দর্শক। সুন্দর কোয়ালিটির গরু আমরাও খুঁজতেছি, দেখা যাক। এ ভাই কয় মাসের গাভিন নাই? কত এটা চাচ্ছেন? 125। বকনা, এখন ও প্রেগনেন্ট নাই। সুন্দর কোয়ালিটি, 125 চাওয়া দাম। দেখেন আজকের হাটে মোটামুটি কয়েকটা
বাল তুই মানে ব্যাগ কিনে নিবে।
গরু ছিল, কয়েকটা কিন্তু বেচা কিনা হয়ে গেছে। এ ভাই, এটা বয়স কি ভাই? এ তো বাচ্চা মাশাআল্লাহ বড় হবে বোঝা যাচ্ছে। কত চাচ্ছেন? 30। হ্যাঁ, 1,30,000 চাওয়া দাম। কত দাম বলে কাস্টমার? 10-12। গরুটার বাচ্চা আসবে ভালো, বয়স একটু বেশি কিন্তু বাচ্চাটা ভালো পাওয়া যাবে। 10-12 দর্শক দাম পাইছেন ওনারা। সোনাইচন্ডী হাট থেকে প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টায়। কত ভাই? 120। কয় মাসের ভরণ? 8 মাসে পড়লো। বয়স নতুন, 4 দাঁত। কত দাম বলছে কাস্টমার? কত? 5, 7, 10। আচ্ছা কাকা, এটা বয়স কেমন? 6 দাঁত। হ্যাঁ, ওটার দুধে মোটামুটি 4-5 লিটার করে দুধ হবে একবারে। কয় মাসের? 8 মাস 15 দিন। দাম কত? 1,45,000 চাচ্ছে। কত বলছে দাম কাস্টমার? আচ্ছা, 25, 26, 27। আচ্ছা ঠিক আছে, দেখি এটা কার কাকা? এটা কার? কত ভাই এটা চাচ্ছেন কত? 125। কয় মাসের? 8 মাসের গাভিন। বয়স? বয়স 2 দাঁত, 4 দাঁত। আচ্ছা, 8 মাসের গাভিন, 125 চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে। সোনাইচন্ডী হাটটা আসলে প্রেগনেন্ট গরুর জন্য বিখ্যাত, তবে আগের তুলনায় এখন একটু কম আমদানি হয়ে থাকে। কয় মাস এটা ভাই? 8 মাস গাভিন, 8 মাস। কত চাওয়া দাম? 125 চাচ্ছে। এগুলো দেশাল গাভী, হালকা একটু শাহিওয়াল ক্রস রয়েছে, তবে ফ্রেমে বড়। সোনাইচন্ডী হাট থেকে দর্শক, দেশাল গরু আছে দর্শক প্রচুর পরিমাণে, সবগুলোই কিন্তু প্রেগনেন্ট। এখানে যেগুলো দেখছেন সবগুলোই প্রেগনেন্ট। এটা কত?
115 চাচ্ছে না? বয়স দুই দাঁত, 8 মাসের নাকি? গাভিন কয় মাসের? 8.5 মাস। আচ্ছা, 115 চাওয়া দাম। বাইরে এটা কয় মাসের? 8.5 মাস। হ্যাঁ, কতটুক দুধ আশা করা যায়? 5 লিটার। চাওয়া দাম 118। 118 চাওয়া দাম, দাম দর করে নিতে হবে। মোটামুটি 8-9 এরকম হয়তো বেচা কিনা হবে। কত দাম বলছে ভাই? 3-4। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখেন এটা বয়স কি ভাই? 4 দাঁত। হ্যাঁ, কত এটা? 45, 1 লক্ষ। কয় মাসের গাভিন? 8 মাস পার হয়ে গেছে। 1,45,000। বেচা কিনা মোটামুটি 25-26। কত দাম বলছে? 25 বলছে। হ্যাঁ? আচ্ছা, 25 বলছে, 25-26 বেচা কিনা। এইগুলো আমরা নিয়ে যাই রেডি করে মোটামুটি কয় টাকা দিয়ে বিক্রি করবো কন? 35-এর নিচে তো বেচা যাবে না, রেডি করতে হবে, খরচ আছে। 25 বলছে তাও ছাড়ে না, তার মানে মোটামুটি আরো 2-3 হাজার নিবে। তবে আমরা এইগুলো কিনি না, সাইজ ভালো না হইলে তো কিনে লাভ করা যাবে না। কেমন এটার বয়স? 2 দাঁত। হ্যাঁ, 2 দাঁত না পুরা? 2 দাঁত হয়েছে কেবল। কত এটা চাচ্ছেন? খালি 70? হাই হাই, আছে আছে বাচ্চা আছে, টিপা লাগবে না। এইগুলো একটু কম সময়ের প্রেগনেন্ট, 4 মাস 5 মাস এইরকম। এটা কয় মাসের গাভিন ভাই? 3 মাস। হ্যাঁ, বয়স 2 দাঁত। চাচ্ছেন কত? 103। তাতে কত দাম বলছে কাস্টমার? কেমন? 85 পর্যন্ত হাইস্টটা। আচ্ছা, এটা তো মাংসের জন্য এর থেকে বেশি হয় দাম, কিন্তু 3 মাসের প্রেগনেন্ট এই কারণে একটু দাম কম বলছে। এই পাশে এগুলো দেশাল।
এটা কত কাকা চাচ্ছেন? কত? 85। কয় মাসের গাভিন? 8 মাস। 85 চাওয়া দাম। কত দাম বলছে কাকা এটার? 60-62। 60-62 না কত? বেশি? বেশি বলছে। তো দর্শক, আমরা আপনাদের প্রেগনেন্ট গরুগুলোই দেখানোর চেষ্টা করলাম। এগুলো ওই পাশে রয়েছে আরো দেশাল যেগুলো, এগুলো একবারে আরো কম রেটের মধ্যে। ভাই এটা কত? এটা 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 73। বয়স 2 দাঁত। কয় মাসের গাভিন? 8 মাস। তাতে কত দাম বলছে ভাই এটার? কত বলছে দাম? 62। আচ্ছা, 62 দাম বলছে দর্শক দেখেন, দেশাল গাভী। তো এটা আছে বড় ফ্রেমে যেগুলো, এগুলো একটু দাম অবশ্য বেশি হবে। যেমন এটাও দেশাল। এটা কয় মাসের ভাই? 20 দিন আছে। বয়স পুরা। কত চাচ্ছেন? 120 চাওয়া দাম। তাতে কত দাম বলছে ভাই কাস্টমার? 80-85। মাশাআল্লাহ। দর্শক, আমরা সোনাইচন্ডী হাট থেকে আজকের এই ভিডিওতে বেশ কিছু প্রেগনেন্ট যে গরুগুলো রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করলাম। আর হালকা করে দাম দরও জানতে পারলেন যে আমাদের হাটে কেমন দামে বেচা কিনা হচ্ছে। এটা গাভিন আছে নাকি ভাই? গাভিন নাকি? ওইটার বাচ্চা কত এটা গাভী বছর? হ্যাঁ, 170 যাচ্ছে না? মাশাআল্লাহ। তাতে কত দাম বলছে কাস্টমার? কত বলছে? 30-35। বয়স 4 দাঁত। গাভিন আছে নাকি আবার? কয় মাসে? 4 মাসের গাভিন। 130-35 বলছে। মাশাআল্লাহ, 1,30,000-35 বলছে, 4 মাসের গাভিন। তো কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানার চেষ্টা করবেন।
পেঁপে দিয়ে, বেল দিয়ে, বিভিন্ন রকমের অ্যালোভেরা ঘেটে কালেকশন দিয়ে, আঙ্গুর ফল দিয়ে, যাকে ফলের জুস বলা হয়, ডিজিটাল মেশিন দ্বারাই ফলের জুস তৈরি করে দেওয়া হচ্ছে এবং ডিজিটাল মেশিন দ্বারাই বনশক্তি আয়ুর্বেদিক গাছের শরবতগুলো বানায় দেওয়া হচ্ছে।
ভাই এটা বয়স জোয়া না? কত চাচ্ছেন? 1,25,000। তাতে কত দাম বলছে ভাই এটার? 110-5। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো হ্যাঁ ভাই ভালো।
সম্পূর্ণটাই পরিচিত এবং
তো দর্শক কেমন লাগলো দেখলেন তো
দারুণ জিনিস।
সোনাইচন্ডী হাটের আপডেট দেখলেন দর্শক। তো।